মানুষকে
বাংলাদেশের মানুষ, হ্যাঁ বলেন, শুনতেছি,
আমি আপনাকে আমি আমি আপনাকে একটা কথা বলি, আপনি বোঝার চেষ্টা করেন।
বলেন বলেন।
বাংলাদেশে বাংলাদেশে আমি আ আপনি কি আ আপনি হ্যাঁ, হুম, হুম।
ভাই কনক ভাই, কনক ভাই, কনক ভাই, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। আচ্ছা আপনি ভাই একটু পরিচয়টা দিবেন আপনার, কিছু মনে করবেন না।
আমার পরিচয়, আমার প্রশ্নের উত্তর দেন, পরিচয় পরে আসতেছে।
আপনার পরিচয় না দিয়ে আপনাকে এখানে আপনার সাথে কথা বলবো নাকি? আপনি কে যে আপনার সাথে আমার তর্ক করতে হবে?
কেন কেন আপনি আমার সাথে, আমি বাংলাদেশের জনগণ, এটা আমার পরিচয়, ঠিক আছে? আপনি এটা
অবশ্যই পরিচয় দিতে হবে। আপনি পরিচয় দিবেন, আমার সাথে কথা বলবেন, আপনি আমার প্ল্যাটফর্মে কথা বলবেন, পরিচয় দিবেন না। আপনি, আমি ঝগড়া করছি না আপনার সাথে, আপনি পরিচয়টা দেন। কারণ আপনার সাথে যে আমি তর্ক করবো, আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে বাজেট কত, বাজেট কত বলেন, পদ্মা সেতু, পদ্মা সেতু হবে না এটা আমি বলেছি।
আপনি আমার উত্তরটা দেন, আমি পরিচয় দিব, ঠিক আছে? আমি পরিচয় দিব, আমি পরিচয় দিব। আমার পরিচয় এখানে কনক সাহেব প্রথমে আমার পরিচয় নিছেন। আমার নাম হচ্ছে নাহিন চৌধুরী, এটা আমার পরিচয়।
পদ্মা সেতু হবে না মানে কি পদ্মা সেতু হইছে? পদ্মা সেতু হইতো জিরো পয়েন্ট টু পার্সেন্ট ইন্টারেস্টে বিশ্ব ব্যাংকের কাছ থেকে পদ্মা সেতু হইতো।
না, না।
ওইটা না, আপনি আপনি বললেন পদ্মা সেতু কখনোই হবে না ভাই।
সেই পদ্মা সেতু এখন আপনি সারা দেশের সব ইয়েকে আপনি এক জায়গায় নিয়ে তারপরে পদ্মা সেতু বলতেছেন, সেটা
শুনেন, শুনেন আমি আপনাকে বলি।
আপনি বলছেন পদ্মা সেতু কখনোই হবে না।
যেই, যেই পদ্মা সেতু আপনার বিশ্ব ব্যাংক করতো নয় হাজার কোটি টাকা, সেটাকে আপনি এখন সত্তর হাজার কোটি টাকায় নিয়ে যাইতেছেন।
বাংলাদেশ ডিফেন্সে কত টাকা খরচ করে এটা কি এটা জানেন? বাংলাদেশের ডিফেন্স ডিফেন্স বাজেট কই গিয়ে দাঁড়াবে যদি বাংলাদেশ একটু যদি আপনারা কি বুঝে শুনে মানুষের ব্রেন ধুলাই করতেছেন, মগজ ধুলাই করা বন্ধ করেন ভাই।
হ্যাঁ, খালেদা জিয়া, খালেদা জিয়া কি ভারতের সাথে যুদ্ধ করছে না জিয়াউর রহমান ভারতের সাথে যুদ্ধ করছে?
আরে ভাই, ইতিহাস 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 কতটুকু জানেন আপনি
শুনেন আমি আপনাকে বলি, আমি
কিসের ইতিহাস, কি ইতিহাস?
ইতিহাস?
ভাই, ভাই আমি বলি।
ইতিহাসের নাম বলেন, ইতিহাস বই পাঁচটা ইতিহাস বইয়ের নাম বলেন,
আমি <chuckles>
আরে ভাই শুনেন, আপনি ডিফেন্স বাজেট
পাঁচটা ইতিহাস বইয়ের নাম বলেন। আপনি খালি এই মানে শেখ মুজিব মার্কা চাপাবাজি বক্তব্য দিলে তো ভাই হবে না, পাঁচটা ইতিহাস বইয়ের নাম বলেন Please, please ভাই, পাঁচটা
Calm down, calm down, calm down.
আমি শেখ মুজিবুর রহমানের কথা একবার
ইতিহাস বইয়ের নাম বলেন, বলেন
শুনেন চৌধুরী সাহেব
উচ্চারণ করে নাই ভাই।
বলেন।
চৌধুরী সাহেব চৌধুরী সাহেব elias elias আমি একটু বলি।
আপনি আপনি
চৌধুরী সাহেব, আমার মনে হয় যে আপনি এই সরকারের দ্বারা হয়তো বেনিফিটেড, হয়তো পদ্মা সেতুতে হয়তো আপনি পাথর-টাথর সাপ্লাই করছেন কিনা আমি জানি না।
না, আমি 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 বাংলাদেশি না, আমি বাংলাদেশের জনগণ
আপনি আপনি করতেই পারেন, করতেই পারেন।
বাইরে পদ্মা সেতু একটা না, পদ্মা সেতু দশটা হইতে পারে, sheikh hasina দশটা করতে পারে, আমার কোনো সমস্যা নাই।
<chuckles> এবং এবং
শেখ হাসিনার বাপের টাকা
আপনি আপনি বললে
বাংলাদেশে বাংলাদেশে যে পরিমাণ চুরি হচ্ছে।
পদ্মা সেতুর টাকা শেখ হাসিনার বাপ দিছে, আমার টাকা দিয়ে sheikh hasina পদ্মা সেতু বানাইতেছে।
আপনি অযথা কিছু বললে কি সব বিশ্বাস করতে হবে ভাই?
আপনি এটা নিয়ে তো ই করার কি, সাত হাজার টাকার পদ্মা সেতু আপনি ওই সত্তর হাজার আশি হাজার টাকায় যাইতেছে এখন, ওইটা বলেন আপনি।
elias সাহেব, elias সাহেব, আপনি অযথা যা কিছু আজ থেকে সাত মাস আগে আপনি কি বলছেন?
বিশ্ব ব্যাংক করতে পারতো, আপনার বিশ্ব ব্যাংকের তাদের যে টেন্ডার ছিল সেটা যদি নয় হাজার কোটি টাকা হয়, এখন হালকা মাত্রা চৌত্রিশ হাজার কোটি টাকা।
আপনি এটা কমফোর্ট করেন প্রথমে।
আপনি বলতেছেন শেখ শেখ হাসিনা বাপের ইয়ে দিয়ে টাকা দিয়ে পদ্মা সেতু বানাইছে নাকি?
আরে ভাই, আপনি বলছেন পদ্মা সেতু বাংলাদেশে কখনো হবেই না রে ভাই।
এইসব ভাই আমাদেরকে বুঝায় না, অন্য জায়গায় যায় বুঝাবেন। এইসব উন্নয়ন
জি,
অন্য জায়গায়
টুন্নয়ন, এইসব এইসব উন্নয়ন না বাংলাদেশে বুঝাইতেছে
নাহিন চৌধুরী নাহিন চৌধুরী ধন্যবাদ।
আপনারা অযথা মানুষকে
না। আমরা আমেরিকাতে আছি,
চৌধুরী সাহেব
বিভ্রান্ত করা বন্ধ করেন।
উন্নয়ন কাকে বলে আমরা জানি,
বাংলাদেশের মানুষ কি গণতন্ত্র চিনে রে
চৌধুরী সাহেব
উন্নয়ন কাকে বলে আমরা জানি।
ভাই?
উন্নয়ন ওইটা
বাংলাদেশের
না, চৌধুরী
না,
মানুষ কি
সাহেব,
উন্নয়ন
গণতন্ত্র চিনে?
elias, elias আমার একটু বলতে দাও।
ওইটা। মানুষ টিকা নেয় নাই ভাই, কালকে কালকে পত্রিকার খবর শুনেন, কালকে পত্রিকার খবর যে মানুষ টিকা নেয় নাই তার মোবাইলে অটোমেটিক মেসেজ চলে গেছে যে আপনি টিকা নিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আজকে বিএনপির বিএনপির একজন গাধাকেও যদি আপনি বিএনপির মহিলা যদি একজন গাধাকেও যদি নির্বাচনে খাড়া করেন, সবাই গাধাকে ভোট দিবে।
এটার নাম ডিজিটাল, এটার নাম ডিজিটাল।
তবে চৌধুরী সাহেব শুনেন, চৌধুরী সাহেব আমি আপনাকে একটা কথা বলি।
এই এই উনি হচ্ছে উনি উনি হয় উনি হয় হিন্দু অথবা যুবলীগ অথবা ছাত্রলীগ।
কিছু সময় কথা শুনতে হয়
তো যুবলীগ ছাত্রলীগ এদের এখন মার্কা তো গরু চোর ছাগল চোর।
<chuckles>
মিয়া গরু চোর ছাগল চোরের সাথে আমি তর্ক করবো?
কথা শুনতেও হয়।
পাঁচটা ইতিহাস বইয়ের নাম বলেন। ছাগল চোরে সরান মিয়া, ছাগল চোরে সরান, গরু চোরে সরান।
না, না, এই চৌধুরী সাহেব আমি আপনাকে বলি।
এরা তো ছাগল চুরি করে, এরা এই যুবলীগ ছাত্রলীগ সরান, এদের এখন পেশা হলো ছাগল চুরি করে।
চৌধুরী সাহেব আমি আপনি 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 না।
এরা আব্বারা করছে ব্যাংক ডাকাতি, এরা এখন ছাগল চুরি করে।
আরে ভাই, এত রাগ করলে কি হয়?
সরান এটা ছাগল চোর। ভাই পাঁচটা ইতিহাস বই প্লিজ ভাই, পাঁচটা ইতিহাস বইয়ের নাম বলে আমি আপনার সাথে তর্ক করবো।
এত রাগ করলে কি হয়? এইভাবে আপনি একজন journalist.
মানুষ,
আচ্ছা elias, elias, elias
আমি আপনার সাথে তর্ক করব, আমি খুবই ইন্টারেস্টেড
journalist মানুষরা সব
চৌধুরী সাহেব, নাহিন
ভাই, ভাই আমি
এক্সপার্ট কনক
চৌধুরী,
খুবই ইন্টারেস্টেড, আপনি দেখতে স্মার্ট, আপনার সাথে তর্ক করতে আমি ইচ্ছুক, কিন্তু পাঁচটা ইতিহাস বইয়ের নাম বলেন, পাঁচজন
নাহিন চৌধুরী, আমি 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 আপনাকে
ইতিহাস বইয়ের নাম দিয়ে আমি কি করব
রাইটারের নাম বলেন।
একটা কথা বলি।
ভাই? ইতিহাস বইয়ের নাম দিয়ে
বাংলাদেশের ইতিহাস লিখেছে পাঁচজন।
নাহিন চৌধুরী, নাহিন চৌধুরী, আমি আপনাকে, আমি আপনাকে, আমি আপনার, আপনার মনোযোগ
হ্যাঁ হ্যাঁ
মূলধারা একাত্তর, মূলধারা একাত্তর বইয়ের রাইটারের নাম বলেন ভাই প্লিজ, বলেন
দিচ্ছি।
কনক সাহেব বলেন, শুনতেছি।
ভাই। না না ভাই আপনি বলেন, আপনি আমার কাছে বাজেট জানতে চাইছেন।
না elias, elias, আমি
বাংলাদেশের বাজেটের, বাংলাদেশের বাজেটের ফ্রম the beginning, বাংলাদেশের বাজেটের মিনিমাম সিক্সটি পার্সেন্ট সবসময় প্রতিরক্ষা খাতে দেওয়া হয়, মিনিমাম সিক্সটি পার্সেন্ট অলওয়েজ প্রতিরক্ষা খাতে দেওয়া হয়, এটা নিয়ে যাইতেই হবে।
আমি
sheikh hasina আইসা যুদ্ধ করতে, আপনি বলতেছেন আমরা যুদ্ধ বাঁধাইতে চাইতেছি, যুদ্ধ যদি ভারত করতে আসে করে নাই, চাইছে তো করতে, কুড়িগ্রামে মারা হয়েছে না তাদেরকে, আজ পর্যন্ত ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করে পারে নাই, জীবনে পারতো না।
সিক্সটি পার্সেন্ট প্রতিরক্ষা খাতে দেওয়া বাজেট। ভাই কনক ভাই, কনক
কিন্তু
না এই,
ভাই, elias ভাই,
sheikh hasina এখন প্রতিরক্ষা খাতে
না elias, elias, elias,
ডিউ রেসপেক্ট, আমি একটা জিনিস বলতে চাইতেছি,
সবচেয়ে বেশি খরচ করছে, সে সেনাবাহিনীর আপনার কন্ট্রাক্টর
elias, আমি একটু থামাই, elias,
I have just one
বানায় ছাড়ছে, কিন্তু লাভ হয় নাই,
elias, আমি একটু থামাই,
question to ask to both of you, okay?
সেনাবাহিনী এখন ধ্বজভঙ্গ হয়েছে।
elias থামাই।
বাংলাদেশে আপনি যে বললেন যে আমরা বেশি প্রতিরক্ষাতে, sheikh hasina সবচেয়ে বেশি
One question to ask both of you. Kanak ভাই, কনক সাহেব
এই
প্রতিরক্ষা খাতে খরচ করছে,
and
নাহিন চৌধুরী একটু, একটু
আজকে অবস্থা কি
Elias সাহেব।
থামবেন, নাহিন চৌধুরী, elias দুজনেই।
সেনাবাহিনী দেখেন, আজকে বিজিবির অবস্থা কি? আজ পর্যন্ত এর আগে একবার বিএনপির সময় আপনার মিয়ানমারের সাথে যুদ্ধ হয়েছে বাংলাদেশের, কি করছে মিয়ানমার, এখন মিয়ানমার কি করে দেখেন।
elias,
আপনি প্রতিরক্ষা খাতে ই বাড়ায়, ক্ষমতা
elias সাহেব,
এই elias,
বাড়ায় লাভ নাই তো, আমার দরকার হয়েছে পলিসি।
elias সাহেব
আপনি যখন একজন মেজরকে বলবেন যে ভারতের ওদেরকে আটক করা যায় না, এখন বাস শুরু হয়েছে, এবার নিবেন। আপনারা দাদারা এখানে বসে তো অখণ্ড ভারতের ই দেখেন তো, এবার বের হবে,
ভাই, দাদারাও
না elias
হ্যাঁ এবার
বাংলাদেশের মানুষ,
elias, elias, elias একটু থামো,
বের হবে।
elias সাহেব, দাদারাও বাংলাদেশের মানুষ, শুধু বাইরে বাংলাদেশের
elias একটু থামো প্লিজ। চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব একটু থামেন, চৌধুরী সাহেব।
আপনার সাথে ভাই আমি তর্ক করতে চাইছি ভাই, আমি তো ছাগল চোরের সাথে তর্ক করবো না, কারণ যুবলীগ ছাত্রলীগ তো ছাগল চুরি করে, এদের সাথে করবো না।
মানুষ তা না, দাদারাও বাঙালি, বাইরেও বাঙালি, সবাই বাঙালি রে ভাই।
আপনি যদি নাকি বুদ্ধিমান হন, ইন্টেলেকচুয়াল পার্সন হন, you have to tell me five names of historian. বলেন বলেন
না,
আমি
বলেন,
নাহিন সাহেব,
নাম করলে কি করবো রে
তারপরে আমি তর্ক, ভাই আপনার সাথে আমি কেন তর্ক করবো রে ভাই? আমি পড়ালেখা করি, আমি কি আপনার সাথে তর্ক করা ভাই?
আমি?
সবার সাথে আমি তর্ক করবো ভাই?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ নাহিন চৌধুরী।
ওকে, আপনি জানেন অনেক কিছু, আমি মানলাম, আপনি আমার বলেন, তারপরে আমি তর্ক করবো আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি রাইট, আপনি সঠিক, আপনি রাইট, ঠিক আছে, আপনি
আপনার সাথে আমি আপনাকে আমি এককভাবে ভাই, ভাইজান আপনার আপনাকে আমি এককভাবে আমার চ্যানেলে নিয়ে আসবো, এসে এক ঘন্টা একদিন আলাপ হবে, এক ঘন্টা আলাপ হবে আপনার সাথে একদিন, আমার আমার চ্যানেল নিয়ে আসবো, একদম রেসপেক্ট রেখে
you are right bro, come on, come on, stop it, you are right, okay?
তবে elias ধন্যবাদ, নাহিন চৌধুরী, নাহিন চৌধুরী,
বলতেছি ভাই। কিন্তু এখন আপনি যদি বেনিফিশিয়ার হন, যেটা কনক ভাই বলেন, আপনি যদি বেনিফিটেড হন, তার মানে যুবলীগ করেন, যুবলীগ মানে হচ্ছে ওরা ছাগল চোর, তা আপনি ছাগল চোরের সাথে কি আমি ভাই ই করবো? কিন্তু আপনি যদি জেনারেল পাবলিক হন, আপনার সাথে আমি খুবই, আমি আমি আমার it's my pleasure, আমি আপনার সাথে ডিসকাস করতে পারবো
তবে তবে নাহিন চৌধুরী, তবে elias, elias নাহিন চৌধুরী নিজেই বের হয়ে গেছেন এবং আমার ধারণা যে উনি এই যে কথা বললেন তাতে ওনার একটা পদ টদ বোধহয় কনফার্ম হয়ে যাবে আর কি। যাই হোক,
ভাই। আমি এগুলি এখন আশ্চর্যই না, আমেরিকায় আছি না, আমেরিকার মানুষ আমি মনে করতাম পৃথিবীর মধ্যে এরা মনে হয় সবচাইতে বেশি মানে বুদ্ধিমান মানুষ এবং ইয়ে, এই দেশেও যেহেতু ট্রাম্পের সাপোর্টার আছে ভাই, এখন আর আমি আশ্চর্য না যে মানুষ একটা বিরাট অংশ আওয়ামী লীগের সাপোর্ট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা elias, elias, আমরা আমরা অনেক সময় লাইনে আছি, প্রচুর মানুষ এখনো লাইনে আছেন। দর্শক, আমরা আজকে শেষ করতে হবে।
এবং আমাদের নতুন পরিকল্পনা যেটি আমি নিয়েছি তাতে আমি কমপক্ষে সপ্তাহে চার দিন আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানটি কন্টিনিউ করতে চাই, দিনে বা রাতে।
খালি পাইছে একটা উন্নয়ন আর ডিজিটাল। আরে ভাই উন্নয়নটা হয়েছে কি রে ভাই?
আচ্ছা, আমরা আমরা elias elias
পদ্মা সেতু করছে, পদ্মা সেতু আজকে সে দুই হাজার নয় সাল থেকে শুনতেছে পদ্মা সেতু দুই হাজার দশে উদ্বোধন, এগারোয় উদ্বোধন, বারোয় উদ্বোধন, আজকে একুশে উদ্বোধন, আরো দুই বছর লাগবে। প্রতি উদ্বোধন যত বাড়তেছে প্রতিবার তারা এটাতে ই বাড়াইতেছে, তারপর উন্নয়ন।
elias আমরা
ধরলাম আমি হয়েছে দুই হাজার বারো সালেই পদ্মা সেতু তৈরি হয়েছে। পদ্মা সেতুকে শেখ হাসিনার বাপের টাকা দিয়ে করছে, আমার বাপের টাকা দিয়ে ওই পদ্মা সেতু তৈরি হয়েছে। পদ্মা সেতু ওই এলাকায় যারা এমপি আছে, যোগাযোগ মন্ত্রী যারা আছে, তাদের টাকা কমছে না বাড়ছে? তার জমি বিক্রি করে ওখানে দুই টাকা দিচ্ছে, তারা এখান থেকে বেনিফিটেড হয়েছে।
আচ্ছা elias
আশ্চর্য একটা কথা, এরা পদ্মা সেতু করছে, পদ্মা সেতু হলো দশ সেতু করছে, তো সমস্যা কোথায়?
elias elias আমাদের দর্শকদের অনেকে ইনফরমেশন দিচ্ছেন যে পদ্মা সেতু দশ নম্বর পিলারে নাকি আজকে আবারও একটি ফেরি আবার ধাক্কা দিচ্ছে।
আবার মারছে, আবার ধাক্কা মারছে। আপনার ওই যে বীরশ্রেষ্ঠ কি এক জাহাঙ্গীর না কি নামে এক ফেরি আছে, সে ফেরিতে মারছে।
তো আপনার।
সেটা বিচ্ছিন্ন ঘটনা, সেটা বিষয় না। পদ্মা সেতু হইতেছে, এটা অন্তত আওয়ামী লীগ করতেছে না, এটা হচ্ছে ইয়ে যে চীন করতেছে, ওইখানে অন্তত ওই ইয়ে টাইপের দুর্নীতি হয় না, মানে পিলারের মধ্যে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের বিএনপি তারেক রহমান এবার মুখ খুললেন বা তারেক রহমানের সঙ্গী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তিনি মুখ খুললেন। তিনি বলছেন যে আসলেই কবে আসতে পারে তারেক রহমান বাংলাদেশের মাটিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে হওয়া সব মামলায় শেষ হলে তিনি দেশে ফিরবেন, এমনটি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। বৃহস্পতিবার বারো ডিসেম্বর দুপুর লন্ডন থেকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর পর গণমাধ্যমকে তিনি এসব বলেন। লন্ডন সফর ভালো ফলপ্রসূ হয়েছে বলে জানিয়ে মির্জা ফখরুল বলেন, লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে, এছাড়া প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতাদের সঙ্গে কথা হয়েছে, তাদের সভায় যোগ দিয়েছিলাম। মহাসচিব বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আপনারা দেশবাসী ধৈর্য ধরেন, বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ ও সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, সেই নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের বিষয়ে সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে আমরা রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় করব এবং করে যাচ্ছি।